আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটা হলো কাঁচা আমের ম্যাঙ্গো জ্যাম বা জেলি। আর এটা বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দের একটি খাবার, আর এটা ব্রেডের সঙ্গে লাগিয়ে কিন্তু বাচ্চারা খুবই মজা করে খায়। আশা করছি আজকে আমি আপনাদের খুবই সহজভাবে এটি তৈরি করে দেখাবো। তাই এই টক মিষ্টি কাঁচা আমের জেলি কিন্তু কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে রেখে দিন। এবার জ্যামটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 4টা কাঁচা আম নিয়ে নিয়েছি, আর আমটাকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি রান্না করে নেব, সেই জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব 3 কাপ পানি। এখানে আমি সেদ্ধ করার জন্য 1 কাপ মতো শেষ হবে, 2 কাপ মতো পানি কিন্তু থেকেই যাবে। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিয়ে ঢেকে দেব। এবার এটা সেদ্ধ হতে 10 মিনিট মতো সময় লাগবে। আর আমগুলো সেদ্ধ করার সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি, আর দুবার মতো আমি ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিয়ে এটাকে আবারও ঢেকে দিয়েছি। এবার আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই পানিটা আমি একটা ছাকনা দিয়ে ছেঁকে নেব। এই আমের পিউরিটা কিন্তু আমি নেব না, এই পানিটাই নেব। আর এই আমের যে পিউরিটা আছে সেগুলো দিয়ে আপনারা আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। এই আমসত্ত্ব রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে আমি এই আমের পিউরির মধ্যে আরও 1 কাপ মতো পানি দিয়ে এই পিউরিটাকে হালকা নাড়াচাড়া করে নিয়ে নিয়েছি। তবে আমার কাছে ভিডিওর ক্লিপটা হারিয়ে গেছে বলে আমি দেখাতে পারলাম না। এখানে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি যতটা পরিমাণ পানি নিয়েছি ততটা পরিমাণ কিন্তু আমি চিনি নিইনি, মিষ্টির টেস্টটা অনুযায়ী কিন্তু আমি চিনিটা দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু গ্রিন ফুড কালার। যেহেতু আমি কাঁচা আমের জ্যামটা তৈরি করে নিচ্ছি, তাই একটু কাঁচা আমের মতো কালারটা হলে বেশ লোভনীয় মনে হয়, সেজন্য অল্প একটু গ্রিন ফুড কালার দিয়েছি। তবে আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। এবার আমি এটাকে 15 থেকে 20 মিনিট মতো জাল করে নেব। আর এই আমের পানিটা অনেকটাই কমে যাবে আর অনেকটা ঘন হয়ে যাবে, তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তবে এই মিশ্রণটা যতক্ষণ হবে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করেই যেতে হবে, এটা কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু তলা বসে গিয়ে লেগে যেতে পারে। আপনারা যদি চান এই জ্যামটা অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখবো, তাহলে কিন্তু এই পর্যায়ে এসে আপনারা 1 চামচ মতো এর মধ্যে ভিনিগার দিয়ে দিবেন। আর হাতের কাছে যদি ভিনিগারটা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে অল্প একটু পাতিলেবুর রসটা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এই জ্যামটা অনেক দিন ভালো থাকবে। আমি এখানে কোনো কিছুই দিলাম না, কারণ এটা অনায়াসে 15 থেকে 20 দিন মতো ফ্রিজে রেখে খাওয়াই যাবে। এবার এই জেলিটা হয়েছে কিভাবে বুঝবো, সেজন্য আমি একটা প্লেটের মধ্যে অল্প একটু তুলে রেখেছিলাম। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন এটা কতটা জমে গেছে।
এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি অনেকক্ষণ আগে, আর এটা হালকা ঠান্ডাও হয়ে গেছে, দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি একটা কাঁচের বয়মের মধ্যে ঢুকিয়ে নেব। সেজন্য একটা ভালো পরিষ্কার করে কাঁচের বয়ম নিয়ে নিয়েছি। এটাকে অল্প করে চামচ দিয়ে দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। আর এটা হালকা একটু গরম থাকতে থাকতেই ঢুকিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা অনেকটাই জমে যাবে। এবার আমি এই জ্যামের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। আজকের এই কাঁচা আমের জ্যাম আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এবার আমি আপনাদের ব্রেডের মধ্যে এটাকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে। আর যে কোনো জ্যাম কিন্তু এই ব্রেডের সঙ্গেই খেতে অনেক টেস্টি হয়, আর বাচ্চারা তো খুবই মজা করে খায়। তাই অল্প উপকরণ দিয়ে খুব সহজে আপনারা বাড়িতে এরকম সুন্দর বাচ্চাদের জন্য জ্যাম তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই সহজ রেসিপিগুলো পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার এই রেসিপিগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।